সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আবারও আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো নিশ্চয়ই। তো আজকের এই ব্লগ ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো চলো আজকের আমরা ভিডিওটা শুরু করি। গিয়েছিলাম পুজো দিতে। তো সকালবেলা থেকেই পুজোর জোগাড় করতে শুরু হয়ে গেছিলো। প্রথমেই ঘরে গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছিলাম, তারপরে বড় দেবতার বারের জোগাড় করছিলাম। তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, সবাই খুব সুন্দর করে দেখো কিন্তু। তোমাদের ওখানে কে কেমন করে এই পুজোর বার করো কমেন্টে জানিও। তো দেখো আমি নারকেলটা ফাটিয়ে নিচ্ছিলাম কুড়বো বলে। নারকেলটা খুব সুন্দরভাবেই গোল মতন হয়েই ফেটেছিল। তো তারপরেই আমি নারকেলটা কুড়ে নিলাম। দেখতেই পাচ্ছ তোমরা, নারকেল কোড়া শুরু করে দিয়েছি। অনেকটাই দেরি হয়ে গেছিলো নারকেলটা কুড়ে জোগাড় করে পুজো দিতে, অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তাই পুজো দিতেও অনেকটা দেরি হয়ে গিয়েছে। বিকেলবেলা পাঁচটার সময় বাড়িতে এসছি।
নারকেল কোড়াটা প্রায় শেষ। তারপরে দেখো এইগুলো পুজোর জিনিস, যাব পুজো দিতে, এগুলো পরেই যাব। তো তারপরেই একটু আলতা পরে নিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। কেননা আমাদের তো গ্রামে বাড়ি, পুজো দিতে গেলে আমাদেরকে আলতা পরেই যেতে হয়। আলতা পরে খালি পায়ে আমরা পুজো দিতে যাই। তোমাদের ওখানে বন্ধুরা কি করো তোমরা কিন্তু সবাই জানিও, কেমন? তো দুটো পায়ে তো আলতা পরে নেব। তো আলতা পরে নেওয়ার পর একটু নেল পালিশ পরে নিলাম। আমি তো প্রায় রেডি। এবারে শাড়িটা পরে নেব, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ শাড়িটা পরা হয়ে গেছে। এবার চলে যাব পুজো দিতে। তো সাইকেল নিয়ে যাব।
ওই জন্য ওই ঘরে সাইকেল থাকে। আমরা জানো তো বন্ধুরা আগে এই ঘরেই থাকতাম। দেখতেই পাচ্ছ সাইকেলটা নিয়ে বেরিয়ে গিয়েছে, আমার ছেলে দাঁড়িয়ে আছে এখানে। এই মন্দিরের দিকে রওনা দিলাম, চলে যাব। এখন তো প্রথম যাব বাজারে, তারপর তো মন্দিরে। তো দেখতেই পাচ্ছ দোকানে চলে গেছি পুজোর জিনিসপত্র কিনতে। এই পুজোতে তো প্রথমে অনেক কিছু লাগে, সেগুলোই কিনবো বলে দোকানে চলে গেছিলাম। দোকানে দাঁড়িয়ে আছি নেব বলে জিনিসপত্রগুলো উনিও দিচ্ছে। বাইরে কিছুটা হালকা হালকা বৃষ্টিও পড়ছিল। তারপর এখান থেকে নিয়ে হওয়ার পর চলে গেছিলাম ফল দোকানে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই একটা মন্দির, কিন্তু এই মন্দিরে কিছু পুজো দিইনি। এটাও একটা মন্দির বাজারের মধ্যে, কিন্তু আমরা এখানে পুজো দিইনি। আমরা অন্য একটা মন্দিরে গেছিলাম, সঙ্গে থাকো দেখতে পাবে। তো এখানে ফল কিনে নিচ্ছিলাম কিছুটা, কেননা আমাদের ঘর ছেড়ে অনেকটাই দূরে মন্দির আর বাজার, ওই জন্য মন্দিরের কাছ থেকেই এখানে বাজার করে নিলাম। তারপর চলে গেছিলাম মিষ্টি দোকানে মিষ্টি নেওয়ার জন্য। তো দোকান থেকে আমার মিষ্টি নেওয়া প্রায় শেষ, এবার যাব মন্দিরে। তো দেখো বন্ধুরা, এই সেই মন্দির, এখানেই পুজো দিয়েছিলাম আমি। আর এতটাই ভিড়, এতটাই ভিড় যে আরও প্রচুর লোক হয়েছিল, সবাইকে তো ক্যামেরা বন্দি করতে পারিনি। তারপরে পুজো দেওয়া শেষ হয়ে যেতে মন্দিরটা খালি হতে তোমাদেরকে এই ঠাকুর ঘরটা দেখাচ্ছি। দেখো, এই যে আমি বসে এখানে গড় করছি ঠাকুরকে, কেননা এতটাই ভিড় ছিল গড় করার প্লেসই পাইনি। তো দেখতে পাচ্ছ বড় দেবতা এই নিচে বসানো আর উপরে মা কালী। মা কালীর মূর্তিটা কেমন দেখতে তোমরা কিন্তু জানিও। এটাই হচ্ছে মন্দির, এই মন্দিরেই আমি পুজো দিয়েছিলাম।
তো আমার এই ভিডিওতে মন্দিরে মাকে কেমন লাগলো আর ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো। এটা ব্রাহ্মণ মশাই। তারপরেই বাড়িতে চলে এসেছিলাম। এই পুজো জানো তো ঘাটে বসে খেতে হয়। এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি, আমি সবাইকে পুজো দিচ্ছিলাম। এই পুজোর নিয়মই নাকি ঘাটে বসে প্রসাদ খেতে হয়, তারপর স্নান ধান করে ঘরে উঠতে হয়। তো তোমাদের ওখানে কেমনটা নিয়ম আমাকে জানিও বন্ধুরা, তোমাদের কমেন্টের আশায় থাকবো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো ভালো কমেন্ট করো। টাটা।